তো what's up guys, welcome back new video. আরও একটি নতুন গেম প্লে ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। সো গাইস, এটা কিন্তু হচ্ছে চলেছে সম্পূর্ণরূপে নতুন একটি গেম। এতদিন আমি খেলেছি ইন্ডিয়ান বাইক গেম, কিন্তু গাইস এটা হলো ইন্ডিয়ান বাইক গেমের বাপ বলতে পারো, কারণ এই গেমটা ফুললি অন্যরকম গেম। তো দেখতে পাচ্ছ আমার ক্যারেক্টারের ঘরের মধ্যে অনেক কিছু রয়েছে, সোফা টোফা সব কিছুই রয়েছে। আচ্ছা, এই সোফায় কি বসা যাবে? না না, এটা তো বসা যাচ্ছে না। তবে একটা কাজ করা যেতে পারে, সেটা হলো আমাদের ক্যারেক্টারের যে জামা বা ড্রেসগুলো রয়েছে এটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি। আচ্ছা গাইস, প্রথমে বলতেছে চুল, তো চুল এইটাই ভালো লাগছে মোটামুটি। ক্যাপটা না থাকলেই ভালো। আচ্ছা চশমা, এটা চশমা তো আছে, থাক এটা থাক। তারপর মাস্ক টাস্ক, আচ্ছা এটা মাস্ক মাস্ক না তেনা না একটা ভাই কি একটা অবস্থা। আর এই ড্রেস তো ভাই অনেকগুলা রয়েছে, ভরে ভরে ড্রেস রেখেছে। আচ্ছা এখান থেকে ওয়েট, একটা ভালো ড্রেস, এই তো এই ড্রেসটা মোটামুটি ঠিক লাগছে আমার কাছে। আচ্ছা দাঁড়াও, মাস্কটা থাক। আচ্ছা এই ড্রেসটা, ও হো ভাই রে ভাই, গেঞ্জি পরা ভেতরে। আর এইবার ঠিক আছে গাইস, এইবার ড্রেসটা মোটামুটি ঠিক লাগছে, একেবারে স্বাভাবিক যেটা আর কি। তো ফুল প্যান্টটা ছাড়া হাফ প্যান্ট পরাই ভালো মনে হবে, তো হাফ প্যান্টটাও নিয়ে নিয়েছি। অ্যান্ড তোয়ালেটা থাকলেই মনে হয় ভালো হয়। আচ্ছা থাক। সো গাইস, ড্রেস আপ মোটামুটি ঠিক করে ফেলেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আচ্ছা মাস্কটা আমি সরিয়ে দেবো, যাক মাস্কটা সরাতে পেরেছি। সো ফাইনালি গাইস দেখো আমাদের ক্যারেক্টারের নিউ লুক তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। অ্যান্ড এই গেমের মধ্যে আরও অনেক কিছু রয়েছে যেটা তোমরা ভিডিওর সামনে গেলে সব কিছু দেখতে পারবা আস্তে আস্তে। ওয়েট গাইস, আমার ঘরে এইখানে কিন্তু সাইডে আরেকটা দরজা রয়েছে। আচ্ছা ও ভাই, দরজা খোলার সে একটা টেকনিক ভাই রে ভাই। দেখো এইখানে কিন্তু জিম ক্লাব, কিন্তু মানে জিম ক্লাব বললে বলে জিম ঘর, তার সাথে সাথে পিসি সেট আপও করে রেখেছে ওই সাইডে। আর এখানে জিম করার সমস্ত জিনিস কিন্তু এইখানে রয়েছে। আর নিচে দেখতে পেলা কি ওই যে কি গলফ না কি বলে ওইটাকে, ওই খেলাটার নাম আমি সঠিকভাবে জানি না। সো ওই খেলাটা খেলার জন্য কিন্তু নিচে একটা জায়গা করা হয়েছে। সো গাইস, আমরা তো সিঁড়ি দিয়ে যাবো না, একবার লাফ মেরেই চলে আসলাম। ইন্ডিয়ান বাইক গেম হলে হয়তো বা এতক্ষণ আমি মানে আমার অর্ধেক যান চলে যেত। ওহো গাইস, এখানে গেস্ট রুম রয়েছে অথবা আমার রুম হতে পারে। আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না। সো ফাইনালি আমরা কিন্তু বাইরের দিকে চলে এসেছি। ও ভাই রে ভাই, কত বড় সুইমিং পুল দেখতে পাচ্ছ এখানে দেওয়া হয়েছে। আর দেখো সুইমিং পুলটা কিন্তু আসলে অনেক বড় গাইস। আর তার সাথে সাথে এখানে গান পাওয়া যাচ্ছে, ব্যাট পাওয়া যাচ্ছে একটা, অ্যান্ড ডেজার্ট ইগল বা পিস্তল যাই হোক, এখানে একটা পিস্তল দিয়ে দিয়েছে। আর তার সাথে সাথে AK-47 রয়েছে, যেটা অনেক ভালো। আর স্নাইপার দেখতে পাচ্ছ, এই যে AWM sniper রয়েছে। অ্যান্ড তার সাথে সাথে রকেট লঞ্চার, ওরে ভাই রে ভাই, রকেট লঞ্চার দেখেছো? আচ্ছা গাইস, এইখানে রয়েছে এটা কি রয়্যাল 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 গাড়ি নাকি রয়্যাল ফয়েল, যাই হোক গাইস আমরা এই গাড়িটা চালাবো। এই গাড়িটার নাম কি আমি জানি না গাইস, যত সম্ভব ইন্ডিয়ান কোনো কোম্পানির গাড়ি হতে পারে। আচ্ছা যাই হোক, সেটা কোনো ব্যাপার না গাইস। গাড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, মানে এই গেমের মধ্যে গাড়ির গ্রাফিক্সটা সেই করেছে। ও হো গাইস, সে একটা ফিল আসছে। আচ্ছা যাই হোক, কন্ট্রোলিংটা খুবই সুন্দর গাইস, তোমরা না খেললে বুঝতে পারবে না। তো তোমরা খেলতে চাইলে ডিসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্ক দেওয়া রয়েছে, ওইখান থেকে ডাউনলোড করে নিও। আমি একটু পরে তোমাদের স্ক্রিনের সামনে গেমটা শো করাবো। এর ভাই রে ভাই, এই জেনে তুই একটা ধাক্কা খা। ভাই রে ভাই, ধাক্কা মারার পরে গাড়িটা কত সুন্দর একেবারে সেফলি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু ওয়েট গাইস, পুলিশ চলে আসছে। ও মাই গড, এই জেনে পুলিশের গাড়ি ভাই কোথায় উড়ে গেল? পুলিশের গাড়ির চাকা মাকা পুরো গায়েব হয়ে গেছে। ভাই রে ভাই, কি একটা অবস্থা দেখেছো। ওরে ভাই রে ভাই, আরো পুলিশ চলে এসেছে। দাঁড়াও একটা গাইস কাজ করি, এই যে পুলিশের গাড়িটা নিয়ে নিলাম। এখন পুলিশের গাড়ি নিয়ে পুলিশকে ধোকা দিয়ে পালিয়ে যাবো, আর সামনে যে বাঁধবে তাকে উড়িয়ে দিব। ভাই রে ভাই, পুলিশের গাড়িতে ভাই স্পিড আছে বলতে হবে, খুব ভালো স্পিড আছে একদম। আচ্ছা, একটু পরে গিয়ে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দেবো, যাতে তোমাদেরকে এই ঝামেলাটা এত দূর ধরে পোয়াতে না হয়। কারণ আমি যখন গেম প্লে রেকর্ড করছিলাম তখন অনেকক্ষণ ধরে এই গাড়িটা নিয়ে মানে ঘোরাফেরা করেছি, কিন্তু পুলিশের হাত থেকে রেহাই পাইনি। ইন্ডিয়ান বাইক গেম হলে হয়তোবা একটু পরে হয়তোবা পুলিশের হাত থেকে রেহাই দিয়ে দিত, কিন্তু এই গেমের মধ্যে মানে একটু অতিরিক্তই পুলিশ আর কি কড়াকড়ি আমাদের সাথে শুরু করে দিয়েছিল। আচ্ছা, আমি এখানে পালানোর চেষ্টা করছি গাইস, তারপরে চিটকোড মিটকোড ডায়াল করে পালাই, কিন্তু ভাইরে ভাই মেরে দিয়েছে আমাকে। আচ্ছা গাইস, কোনো ব্যাপার না, আমরা একবার মরে গেছি আবার জীবিত হয়ে গেছি। তো দেখতে পাচ্ছ ফোনের মধ্যে অনেকগুলো চিটকোড রয়েছে, আর কোনটা কিসের চিটকোড সবকিছু উপরে লাল কালি দিয়ে লেখা রয়েছে, সেটা তোমরা বুঝতে পারছো। সো এখানে অনেক কিছু রয়েছে, হাই জাম্প রয়েছে, হাই স্পিড, মানে তোমরা স্পিডে দৌড়াতে পারবা, সেইগুলো আমি করছি না এখন, সময় নষ্ট হবে তোমাদের হয়তোবা। তোমরা ডাউনলোড করে এই চিট কোডগুলো ট্রাই করতে পারো। আচ্ছা যাই হোক গাইস, এইখানে একটা চিট করে আমি গাড়ির চিট কোড তুলবো ভাবছি, কোন গাড়িটা। আচ্ছা, আমরা যেই গাড়িটা এর আগে চালাচ্ছিলাম, লাল যে গাড়িটা রয়েছে, ওই গাড়িটা চিট কোড তোলা মনে হয় ভালো হবে। তো এখানে এই মুহূর্তে দিয়ে দিলাম 3 1 2। তো সাথে সাথে ও ভাইয়ের ভাই চিট কোড অ্যাক্টিভ হয়ে গেছে। আর এই গাড়িটা কিন্তু আমরা পেয়ে গেছি, এটা দেখতে কিন্তু অনেক সুন্দর, আর গাড়ির গ্রাফিক্সটাও খুবই ভালো। আচ্ছা গাইস, আমি এখন যাব একটা জায়গায় যেখানে মানে যেটা সিক্রেট, তোমাদেরকে বলবো না, কিন্তু এটা কিন্তু খুবই একটা স্পেশাল জায়গা তোমরা বলতে পারো। পিছনের সাইডে হবে, আমি আবার ভুলে সামনের সাইডে চলে যাচ্ছিলাম, বুঝতে পারছো। আর এই শহরের মধ্যে দেখতে পাচ্ছ গাইস, বাইরে ভাই এইটা আবার কি, বাম হাতের দিকে কত বড় একটা বিল্ডিং রয়েছে দেখতে পেরেছো তোমরা। ও ভাই সাব, কত বড় বাস রয়েছে, এখানে মানুষজন সাইকেলও চালিয়ে বেড়ায়। ইন্ডিয়ান বাইক গেমে তো এটা কখনোই সম্ভব হয় না, সাইকেল চালানো মানে এনপিসি সাইকেল চালাবে, এটা বিশাল ব্যাপার। আর এই যে ট্রাক্টরটা দেখো ভাই, ট্রাক্টরও চালিয়ে বেড়াচ্ছে, এটা কি? ইন্ডিয়ান বাইক গেমে তো ঠিকমতো কোনো কিছুই চালায় না, ওই গোনা হাতে গোনা কয়েকটা গাড়ি চালিয়ে বেড়ায়। ওয়েট গাইস, দেখো আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। আর কোন জায়গায় এসেছি এটা তোমরা আর কি মনে মনে গেস করো, আমি বলবো না এখন। আমি জাস্ট আর কি তোমরা ভিডিওর সামনে দেখতে থাকলেই দেখতে পারবা, স্কিপ করবা না কেউ। ওয়েট অ্যান্ড সি। দেখো গাইস, আমরা কিন্তু চলে এসেছি, ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা একটি বাইক শোরুমে অ্যান্ড কার শোরুম তোমরা বলতে পারো। তো ও ভাই রে, দেখো আমাদের সামনে একটা গাড়ি রয়েছে যেটা কিন্তু চারিদিক দিয়ে ব্যারিয়ার দেওয়া রয়েছে। আর এইখানে দেখো একটা বাইক রয়েছে, কাওয়াসাকি নিনজা। সো গাইস চলো পিছনের দিকে যত সম্ভব আমাদেরকে যেতে হবে। এই গেমটা আমি এর আগে খেলেছি একবার, যার কারণে এত কিছু জানি। তো আমার মনে হয় সব কিছু বলে দেওয়াই ভালো, কারণ তোমরাও দেখা যাচ্ছে কোনো ঝামেলার মধ্যে না পড়ো যাতে করে গেমটা ডাউনলোড করার পরে। আর বাই the way তোমরা যারা এখনো ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। অ্যান্ড ফাইনালি গাইস দেখো আমাদের কাওয়াসাকি নিনজা আমাদের হাতে দেওয়ার জন্য দেখো গাইস কতগুলা লোক গাইস এইখানে কিন্তু আমাকে হাততালি দিচ্ছে। ভাইরে ভাই, গাড়িটা কিনে আমি মনে হচ্ছে খুব বিশাল বড় একটা ভালো কাজ করেছি, যার কারণে দেখেছো আমাকে কীভাবে সংবর্ধনা জানাচ্ছে। সো কাওয়াসাকি নিনজাটা দেখতে কেমন লাগছে বা কেমন হলো কেনাটা অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কমেন্টে জানিয়ে দিও অবশ্যই, তাহলে কিন্তু ভালো হবে। আরে ভাই রে ভাই, বারবার এখানে বেঁধে যাচ্ছে কেন? আচ্ছা গাইস চলো আমরা আরেক জায়গায় যাব, এই গেমের কিছুটা এক্সপ্লোর করবো আমরা বলতে পারো তোমরা, যাতে করে তোমরা এই গেমের কিছু তথ্য আমার ভিডিওর মধ্যে থেকে পেয়ে যাও, তোমাদের সামনে খেলতে অনেক সুবিধা হয়। সো ফাইনালি গাইস আমি কিন্তু রাস্তায়, আর বাইরে কি স্পিড গাইস দেখো গাড়ির, দেখতে পাচ্ছ? ফ্রন্ট ক্যামেরা করে চালালে কিন্তু খুবই ভালো লাগছে। এই যে দেখো পাশে একটা জঙ্গল রয়েছে না, দেখো জঙ্গলের মধ্যে একটা সিক্রেট রুম রয়েছে, তোমরা বলতে পারো একটা পরিত্যক্ত বাড়ি। তো এই পরিত্যক্ত বাড়িটার মধ্যেই কিন্তু আমি এখন যাবো অ্যান্ড দেখবো কোনো কিছু আসে কিনা, ভূত মুত কোনো কিছু আছে কিনা। মানে এর আগে আমি যখন খেলেছিলাম তখন কিন্তু আমি এই বাড়িটা দেখিনি, কিন্তু এখন দেখতে পাচ্ছি। সো এর জন্য আমি খুবই মানে এক্সাইটেড যে এই বাড়িটার মধ্যে কি আছে। আচ্ছা সিঁড়িগুলা তো দেখতে পাচ্ছি। বাইরে ভাই কি একটা পুরনো বাড়ি, মানে একটা মানুষ দাঁড়ানোর জায়গায় পাওয়া খুবই কঠিন। এইদিকে তো সিল করা দরজা, আর এইগুলার দরজাও সিল করা। ও ভাই ব্যাকয়ার্ডে চলে আসলাম, মানে করিডোরে চলে আসলাম তোমরা বলতে পারো। তো করিডোরে আসার পরে দেখো কোনো কিছুই নেই, এই বাড়িতে থাকারই বা কি দরকার, আমি তো নিচেই নেমে পড়েছি। আচ্ছা চলো এখান থেকে চলে যাই গাইস, এখানে না থাকাই ভালো। কিন্তু ওয়েট গাইস এইটা কি ভাই? আচ্ছা দাঁড়াও গাইস একটু জুম করে দেখি। ও ভাই এটা তো সিংহ গাইস, ও মাই গড হা করছে ভাই, আমার দিকে আসছে গাইস। তাড়াতাড়ি আমি স্নাইপারে শট লাগাচ্ছি কিন্তু কোনো কিছু না। দাঁড়াও রকেট লঞ্চার দিয়ে মারবো। এই যে নাও, এই যে নাও, দাঁড়াও দাঁড়াও, এই যে নাও। আরে ভাই আমি তো শেষ হয়ে গেলাম।